এটা হচ্ছে মেক্সিকান স্টাইল সালাদ বোল। আমেরিকাতে এই সালাদ বোলটার দাম হচ্ছে
Chicken, spinach, onion, garlic, ah, everything. So hopefully my lunch will be really good.
Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজকের ভিডিওতে চলে আসলাম salad বোল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমেরিকাতে কেমন salad বোল বিক্রি হয় সেটাই দেখাতে যাচ্ছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আমাদের এইখানে আমেরিকায় salad বোলটা কি হয় আর salad বোলের দাম কত, এটা আজকে দেখাবো। আজকে আমার লাঞ্চে এইটা রয়েছে, তো চলো তো দেখিয়ে দিই। ট্যান ট্যানা, এটা আমার salad বোল। কি কি আছে দেখো। র্যাঞ্চ, এটা হচ্ছে একটা salad, মানে একটা সস। আরও রয়েছে কি কি, এটা হচ্ছে মেক্সিকান স্টাইল salad বোল। তো দেখো তো বন্ধুরা, দেখলে কি ভালো লাগতেছে তোমাদের? এটা হচ্ছে মেক্সিকান স্টাইল salad বোল। আমেরিকাতে এই salad বোলটার দাম হচ্ছে হয়তো বা ষোলো সতেরো ডলার, বাট দেখো তো কি সুন্দর, অনেক অনেক সুন্দর কিন্তু। এইটার ভিতরে চিকেন রয়েছে। তো আজকে আমি এই salad টা খাবো এবং তোমাদের দেখাবো। চিপসও আছে। This is my salad bowl today. So I hope you guys see. This is a Mexican style salad. So I going to eat chicken, spinach, onion, garlic, ah, everything. So hopefully my lunch will be really good.
First, I need to put it this all ranch, ranch. This is a ranch. It's called ranch. Smells good. Hmm. So good.
বন্ধুরা, আমি যে salad টা খাচ্ছিলাম এই salad টা কিন্তু মেক্সিকান স্টাইলের salad. আমি তোমাদের আগেই বলে দিয়েছি এটা মেক্সিকান স্টাইলের salad, কিন্তু সেটার থেকে বড় কথা হচ্ছে কি, আমেরিকানওয়ালারা কিন্তু এই জিনিসটাই খেয়ে থাকে সারাদিন। তো এরা মনে করে এক বোল salad খেয়ে সারাটা দিন সারা রাত কাটিয়ে দেয়, এদের আর কিছুই লাগে না। আমি জানি না কেন এদের পেটের মনে হয় একটুও ক্ষুধা লাগে না, আর ক্ষুধা লাগলে শুধু চিপস খায়, সোডা খায়, এই খেলে এদের পেট ভরে থাকে। তাই জন্য এদের salad যথেষ্ট পরিমাণ হয়ে থাকে। এই বোল salad এরা একবারেও খাবে না, দুই তিনবার বলে বসে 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 এইটা খাবে। তো দেখো তো, আমি এখনই শেষ করে উঠবো। আমরা বাঙালি, আমাদের দ্বারা সবই সম্ভব, খাওয়ার ব্যাপার তো আরও বেশি, তাই না?
তারপরে আবার আমি আবার চিকেন প্রেমিক, তো চিকেন চিকেন প্রেমিক আর কি বলবে, এই যে দেখো হাতটা নাচিয়ে নাচিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, কি করব বুঝতে পারতেছি না। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারতেছো আমি একের পর এক খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। সালাদটা খুবই খুবই ভালো ছিল, আমার মুখ দেখলেই বুঝতে পারতেছো যে কতটা আনন্দে খাচ্ছি এবং কতটা ভালো লাগতেছে খেতে। হ্যাঁ, সালাদটা ভালো ছিল। আর এই সালাদটার অনুষ্ঠানটা ছিল কি, মানে এক তো ভালো একটা সালাদ খাচ্ছি, তার তো একটা কারণ হবে। আসলে আমার একটা কো ওয়ার্কার আজকে তার গ্রাজুয়েশন পার্টি ছিল, সেই সেখান থেকে আজকে চলে যাবে আজকে আমাদের ছেড়ে। তো তার উদ্দেশ্য করে আজকে আমাদের এই খাবার দাবারের অনুষ্ঠানটা ছিল। তো চলো একটু দেখিয়ে দিই আমার কো ওয়ার্কারকে এবং সে কী বলতেছে।
Oh, yeah, we figured, you know, those moving days, you're gonna be like, I don't wanna cook.
Um, yeah.
<laughs>
<laughs> I love it.
I mean, let me cook you up something. Hold on.
Add an egg.
You got to <laughs> add an egg in there.
Please subscribe and share to stay longer. Bye bye.